এ তো কাজে গেছে, কাজে গেছে রে, কাজে গেছি। কিরে, তোর কপাল খুলে গেল নাকি? পাইতে আসিস যে লাগছে। ওটা নিয়ে চলে এদিকে, কবে যাচ্ছিস ওদিকে নিয়ে চলে। থো পাঞ্জর থো, খেপা এখানে তো মাছ লাগছে, ওদিকে ফর কি দরকার? বাস লাগা, তাড়াতাড়ি আটা লাগা। ওপরে ছিপ থাকলে লস, ফেল নিচে ফেল। এ রে, ডুববে দেয় আবার ছেড়ে দিলে রে। ফতা গালা সাদা করবি। এ ছুটে গেল রে। এলে কিসের আটা দেছিস? গহামের আটা। এ রে, ছুটে গেল। ফেল তাড়াতাড়ি ফেল, ফেললে পারি লাভ আছে, উপরে ছিপ থাকলে লস। ছুটিয়েছে, ফেল, আপনি পাবে। পাঁচবার খাবে একবার তো পাবি। থাম, ধৈর্য ধর, ডুবাই না ডুবাইলে পাবি না, বুঝতেছিস? যখন টান মারবে।
দুবার সাত সাথে খেলবে।
দুবার সাথে সাথে তোর খাইলিছে, উঠি তো ডিস্টার্ব করে খুব। ফেল, ওকে তুলতে হবে, আর না চলে খাইলিছে। তোর আটা একটু টাইট করে লাগা। ছুটে গেল রে। এই রে, কি রে, বাইধা গেল যে। তুলে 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 তুলে, ডালখানা তুলে তুলে, আমাকে বংশী ছিঁড়ে যায় রে।